আমরা যে কোনোভাবে জাতীয় পুরস্কার, আন্তর্জাতিক পুরস্কার, নোবেল পুরস্কারের জন্য ওনার নাম আমরা পেশ করতে চাই।
খালেদা জিয়া নোবেলের দাবিদার, এজন্য আওয়াজ তুলতে হবে, বললেন মুফতি মনির কাসেমী। সদ্য প্রয়াত বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে আন্তর্জাতিক নোবেল পুরস্কারের দাবিদার বলে মন্তব্য করেছেন নারায়ণগঞ্জ চার আসনে বিএনপি নেতৃত্বাধীন জোটের প্রার্থী এবং জমিয়ত উলামায়ে ইসলামের কেন্দ্রীয় নেতা মুফতি মনির হোসাইন কাসেমী। রোববার এগারো জানুয়ারি বিকেলে নারায়ণগঞ্জের ফতুল্লা মডেল থানার পশ্চিম মাসদাইর পাঁচতলা মোড় এলাকায় এক মতবিনিময় সভায় তিনি এ মন্তব্য করেন। মুফতি মনির হোসাইন কাসেমী বলেন, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ রাজনৈতিক জীবনে যে পরিমাণ ত্যাগ স্বীকার ও নির্যাতন সহ্য করেছেন, তার জন্য তিনি আন্তর্জাতিক নোবেল পুরস্কারের প্রকৃত দাবিদার। এ বিষয়ে দলীয়ভাবে এবং জাতীয় পর্যায়ে আওয়াজ তোলার আহ্বান জানান তিনি। এ সময় তিনি আসন্ন নির্বাচন প্রসঙ্গে বলেন, আগামী বারোই ফেব্রুয়ারি খেজুর গাছ প্রতীকে ভোট দিলে তা ধানের শীষেই যাবে। ধানের শীষ মানেই বিএনপি সরকার গঠন। এজন্য সবাইকে খেজুর গাছ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি। সভায় স্থানীয় বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মাশফিক মান্নান।